আজ আমি আপনাকে একটি প্রশ্ন করব। যদি আপনাকে একটি নদী পার করতে হয় তাহলে আপনি কি করবেন? আপনার ব্রেনে সবার প্রথমে যে কথাটি আসবে সেটি হলো নৌকো, কারণ নৌকার সাহায্যে আপনি নদী পার হতে পারবেন। কিন্তু যদি আমি আপনাকে বলি একটি সমুদ্রকে পার করতে হবে, তাহলে আপনার ব্রেনে কি আসবে? হ্যাঁ, আপনি ঠিক বলেছেন, জলজাহাজ। কারণ সমুদ্রকে কোনো ছোট নৌকার সাহায্যে পার করা যাবে না। তাই আপনার ব্রেন তখন আপনাকে একটি বড় জলজাহাজের আইডিয়া দেবে। এরপর যদি আপনাকে বলা হয় একটি দেশ থেকে আরেকটি দেশে যাবার কথা, তখন আপনার ব্রেন আপনাকে একটি প্লেনের কথা বলবে। অর্থাৎ আমি বলতে চাইছি, যেমনটি আপনার চিন্তা হবে ঠিক তেমনটাই সমাধান আপনার ব্রেন আপনাকে দেবে। যদি আপনি আপনার সামনে একটি ছোট্ট সমস্যা রাখেন, তাহলে আপনার ব্রেন আপনাকে ছোট্ট সমাধান দেবে। আর যদি আপনি কোনো বড় সমস্যার সামনে থাকেন, তাহলে আপনার ব্রেনও একটি বড় সমাধান দেবে। বড় চিন্তা করা, বড় লক্ষ্য নির্ধারণ করার সবথেকে বড় সুবিধা হলো আপনার ব্রেন আপনাকে বড় বড় অ্যান্সার দেবে। যেমন মনে করুন আপনি বিশ্বের সবথেকে বড় একজন খেলোয়াড় হতে চান, তাহলে যদি আপনি বিশ্বসেরা খেলোয়াড় নাও হতে পারেন, তাহলে দেশের মধ্যে সেরা খেলোয়াড় তো হবেন। আর যদি আপনি আপনার দেশের মধ্যেও সেরা খেলোয়াড় না হতে পারেন, তাহলে আপনি আপনার রাজ্যের তো সেরা খেলোয়াড় অবশ্যই হবেন। কিন্তু যদি আপনি শুধু ভাবেন আমি খেলোয়াড় হতে চাই, কিন্তু কতটা বড় খেলোয়াড় হতে চান এটা কখনো ভাবেননি, তাহলে বিশ্বাস করুন আপনি আপনার শহর তো দূরের কথা, আপনি আপনার গলিরও বেস্ট খেলোয়াড় হতে পারবেন না। যখন আপনি বড় কিছু ভাববেন, তখন আপনার ব্রেন ওই বড় টার্গেটকে পূর্ণ করার জন্য আপনাকে দিয়ে পরিশ্রম করাতে থাকবে। মনে করুন আপনি এক মাসের মধ্যে 1 লক্ষ টাকা রোজগার করতে চান, তাহলে আপনার ব্রেন আপনাকে এমন এমন আইডিয়া দেবে যার ফলে আপনি মাসে 50 থেকে 70 হাজার টাকা রোজগার করে নেবেন। কিন্তু যদি আপনি টার্গেটই সেট করেন 10,000 টাকার, তাহলে আপনি আর কত টাকা রোজগার করবেন? আপনার ব্রেন আপনাকে ঠিক তত বড়ই আইডিয়া দেবে যতটা আপনি আপনার ব্রেনের কাছ থেকে চাইবেন। তাই আপনি আপনার চিন্তাকে বড় করুন। একটি দিনমজুর সে সারাদিন পরিশ্রম করে আর দিনের শেষে সে মাত্র 300 টাকা পায়। সেখানে একটি ম্যানেজার সারাদিন চেয়ারে বসে থেকে কাজের লোকেদের ম্যানেজ করে দিনের শেষে 1000 টাকা রোজগার করে, আর অন্যদিকে ওই কোম্পানির মালিক দিনে লাখ টাকা রোজগার করে। অর্থাৎ বেশি পরিশ্রম করলে বেশি রোজগার করবে, এটা ভুল ধারণা। বরং যার চিন্তা যত বড় হবে সে তত বেশি রোজগার করবে। তাই যদি আপনিও জীবনে অনেক বড় হতে চান, তাহলে আপনি আপনার চিন্তাকে বড় করুন, সেটিকে ডায়েরিতে লিখে রাখুন, রোজ সেটি পড়ুন, তারপর দেখুন আপনার জীবন অটোমেটিক পরিবর্তন হতে শুরু করবে।
কথার সাথে একমত হলে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। Thanks for watching. শেষ বিন্দু।